আসসালামু আলাইকুম। আমরা ডিসপ্লেতে একটি 12 ভোল্ট মোটর, তার সাথে গিয়ার বক্স সেটিং করা দেখছি। দেখেন 12 ভোল্ট মোটরকে পাওয়ার দিচ্ছি, উপরে আমরা যে ঘূর্ণয়ন অংশটা দেখতে পাচ্ছি সেটা খুব স্লোভাবে ঘুরছে, তার মানে অনেক স্লোভাবে অ্যান্ড শক্তিশালী হয়ে ঘুরছে। আমরা জানি 12 ভোল্ট মোটর ঘুরলে আমরা কিন্তু হাত দিয়ে বন্ধ করতে পারবো, আর এটাকে কিন্তু আমরা বন্ধ করতে পারছি না। তার মানে মোটরের স্পিডটা কমছে ঠিকই, কিন্তু শক্তিটা বাড়ছে। ওকে, আর এটা কিভাবে কাজ করছে, আমাদের মোটর তো অনেক গতি নিয়ে অনেক স্পিডে ঘুরছে, এই যে ঘুরছে, আর আমরা কেন অনেক স্পিডে ঘূর্ণয়ন থেকে অল্প ঘূর্ণয়ন কেন পাচ্ছি, কিভাবে পাচ্ছি, কিসের জন্য পাচ্ছি, তাই দেখব আজ এই ভিডিওর মাধ্যমে। এবং কি সেটা খুলে এটা কেন আমাদের মোটরটি অনেক স্পিডে ঘুরছে আমরা জানতে পারতেছি বা বুঝতে পারতেছি। 12 ভোল্ট মোটর অনেক স্পিডেই ঘুরে আমরা দেখি কোনো ফ্যান বা যে কোনো জিনিসে, আর এটার মাথায় কেন এত আস্তে ঘুরছে, এটা কিভাবে হচ্ছে এই কাজটা, সেটাই আমরা দেখব। তার জন্য আমাদের কি করতে হবে, এই গিয়ার বক্সটা আছে যে মোটরের মাথায় লাগানো, সেটা আমরা খুলবো। সাধারণত আমি যেটাতে দেখাচ্ছি এটা কাজ করে হচ্ছে স্টেবিলাইজারে থাকে, যে মোটরে পাওয়ারটা কমে গেলে একটু করে ঘুরে পাওয়ারটা বাড়ায়, আবার মোটরের পাওয়ারটি বেড়ে গেলে আর একটু অন্য সাইডে যেয়ে পাওয়ারটি কমায়, সেই স্টেবিলাইজারে কিন্তু এটা ইউজ হয় এই মোটরটা। তাই আমরা দেখব মোটরের স্পিডটা কিভাবে এটা কমলো। ওকে, সেটা দেখার জন্য আমাদের কিন্তু এটা ওপেন করে নিতে হবে উপরের অংশটা। আমি সাধারণত সেটাই করছি, এটা স্ক্রু দিয়ে আটকানো, আমি সেই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। আর এটা কেন কম হয় দেখেন, তার মানে এটা কি ইউজ করছে দেখেন, এটা কিন্তু বড় একটা প্রিমিয়াম দিয়ে আমাদের যে গন্ডটি ঘুরছিল সেটা আমরা দেখলাম। তার মানে আমাদের মোটরটি কিন্তু সেম স্পিডেই ঘুরছে। দেখেন মাঝখানে হচ্ছে মোটরের স্পিড, এই যে এটা প্রিমিয়ামটা ছোট, তারপরটা বড়, এমনি করে বাড়াতে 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 লাস্টেরটা এসে আমাদের স্লো হয়ে যাচ্ছে। তার মানে দেখেন প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু এটা করছে, মোটরটার স্পিড কিন্তু ঠিকই আছে, ও যে স্পিডে ঘুরে সেম স্পিডেই ঘুরছে। তার মানে আমাদের প্রিমিয়াম ছোটোর থেকে বড়, ছোটোর থেকে বড়, ছোটোর থেকে বড়, এভাবে করে 5টা প্রিমিয়াম দিয়ে দেখেন বন্ধ করছি, সব স্থির হয়ে গেছে। 5টা প্রিমিয়াম দিয়ে এটাকে স্লো মোশন করছে, মানে আস্তে ঘোরার ব্যবস্থা করছে। আর আস্তে ঘুরলে কি হবে, তার মানে ও স্পিড কমছে ঠিকই আর শক্তি বাড়ছে। তার মানে আমরা জানি শক্তি একদিকে কমে আর একদিকে বাড়ে, তার মানে স্পিড কমছে ঠিকই, ওর শক্তি কিন্তু বাড়ছে। যেহেতু আমি আমার শক্তিতে এটা থামাতে পারি নাই, এটার যে স্লোভাবে ঘুরছে সেটাকে। ওকে, তাহলে এটা আমরা কি বুঝলাম, গিয়ার বক্সগুলো কিভাবে কাজ করে এবং কি এই যে দেখেন লাগাই দিচ্ছি, এটা কিন্তু স্লোভাবে ঘুরছে। আমার মোটর স্পিড কিন্তু ঠিকই আছে, ও কিন্তু সেম স্পিডে অনেক স্পিডেই ঘুরছে, আরপিএমে ঘুরছে। আর এখানে আমাদের প্রিমিয়ামের মাধ্যমে ও কমাইতে কমাইতে 5টা প্রিমিয়াম ইউজ করে লাস্টেরটা আমাদের যতটুকু প্রয়োজন পড়ছে সেই সিস্টেম করছে।
এখানে কিন্তু সেম আমাদের ঘড়িতে যে প্রিমিয়াম করে, ঘড়ির ইঞ্জিন কিন্তু একটাই, মেন মেশিন হচ্ছে সেকেন্ডটা, আর সেকেন্ড থেকেই কিন্তু প্রিমিয়ামের মাধ্যমে সেকেন্ডটা এতবার ঘুরলে ঘন্টার কাঁটা একবার যাবে, আবার এই সেকেন্ডটা এতবার ঘোরান দিলে মিনিটের কাঁটা এইভাবে যাবে। এটা কিন্তু সব প্রিমিয়াম দিয়ে। যাই হোক, আবার গাড়ির গিয়ার বক্স সেম, এটাকেও কিন্তু সেইভাবেই। তার মানে আমাদের কিন্তু নির্দিষ্ট একটা, আমাদের মোটর বা যে কোনো ডিভাইসে নির্দিষ্ট একটা আরপিএম থাকে, আর প্রিমিয়ামের মাধ্যমেই সেটা কিন্তু আমাদের স্লো বা স্পিড করা হয়। যেমন এখানে যদি আমরা উপরে যেটা স্লো স্পিডে ঘুরলো, সেখানে যদি আমরা ওটাকে কোনো কিছু দিয়ে স্লো স্পিডে ঘুরাই, অপর পাশে মোটরের সাইডে কিন্তু ও ওইরকম স্পিডে ঘুরবে। ওকে, তার মানে আমাদের প্রিমিয়াম ছোট থেকে বড়তে দিলে সে কি হবে, স্পিড কমে যাবে। কারণ ছোটটা যদি 10 বার ঘুরে, বড়টা ঘুরবে 5 বার, তারপরটা ঘুরবে 2.5 বার। এভাবে কমতে কমতে আমাদের যতটুকু প্রয়োজন ততভাবেই কিন্তু আমরা ঘূর্ণন করতে পারবো। আবার যদি আমরা স্পিড বাড়াতে চাই, মোটর যে স্পিডে ঘুরছে তারটা বাড়াতে চাই, তখন কিন্তু মোটরের প্রিমিয়ামটা দিতে হবে বড়, তারপরটা দিতে হবে ছোট। অতএব মোটর যদি একবার ঘুরে আর ও ঘুরবে 3-4 বার, তার মানে স্পিড বাইরে গেল। তার মানে প্রিমিয়ামের মাধ্যমেই কিন্তু এইভাবে এই যে দেখতে পাচ্ছেন গিয়ার বক্স, বা আমরা যখন মোটরসাইকেলে ক্লাচ চেঞ্জ করি সেম, এটাও কিন্তু সেম। প্রিমিয়াম বড় প্রিমিয়ামে দিলে কম ঘুরে, আর একটু ছোট প্রিমিয়ামে দিলে বেশি ঘুরবে। এইভাবে কিন্তু মোটরেও কিন্তু সেম প্রিমিয়াম চেঞ্জ করে করেই স্পিড বাড়ানো হয়। তার মানে আমাদের এটাও কিন্তু এই গিয়ার বক্সটাও কিন্তু এইভাবে কাজ করতেছে। এখানে গাড়ির গিয়ার বক্সও কিন্তু সেমভাবেই কাজ করে। আমরা যে দেখি গাড়ি চেঞ্জ করলো, তার মানে প্রিমিয়াম এক প্রিমিয়াম থেকে চেঞ্জ করে আর এক প্রিমিয়ামে দিল, ইঞ্জিন কিন্তু একই স্পিডে ঘুরতেছে। গাড়ি মোটরসাইকেল ইঞ্জিন কিন্তু একই স্পিডে ঘুরতেছে, স্টার্ট করার পরে একই স্পিডে ঘুরতেছে সেম। এইভাবেই কিন্তু প্রিমিয়াম চেঞ্জ করে স্পিড বাড়াচ্ছে কমাচ্ছে। তার মানে প্রিমিয়ামেই এটা কিন্তু স্পিড বাড়ে কমে। যেমন আমাদের এই মোটরটাই অনেক স্পিডে ঘুরতেছে, কিন্তু প্রিমিয়ামের মাধ্যমে দেখেন আমরা উপরে পাচ্ছি কি খুব স্লোভাবে। আবার এই স্লোভাবে এটাকে যদি কিছুতে ঘোরানো যায় বা আমরা কিছু ঘুরাই, অপরজিতে কিন্তু অনেক স্পিডে ঘুরবে। তার মানে এইভাবেই কিন্তু স্লো আবার স্পিড করা যায় এই প্রিমিয়ামের মাধ্যমে গিয়ার বক্সগুলোতে। তার মানে এইভাবে প্রিমিয়াম ব্যবহার করেই স্পিড বাড়ানো কমানো হয়। আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারলাম। আর এটা সাধারণত আমি আবারও বলছি স্টেবিলাইজারে ব্যবহার হয়। স্টেবিলাইজারে যে আমাদের যে পাওয়ার কম বেশি করার জন্য সেখান থেকে আমি এটা গিয়ার বক্সটা খুলে আপনাদের দেখালাম, যাতে আপনারা যদি একটু হলেও বুঝতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে স্পিড কমাবো কিভাবে আবার বাড়ানো কিভাবে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে।
প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু এগুলো কাজ করা হয়। দেখেন আমি আবার সেমভাবে লাগিয়ে দিলাম, মোটরটি পাওয়ার দিলাম, আবার ও ঘুরছে। দেখেন আমার শক্তিতে কিন্তু ওকে ঘোরাতে পারছি না, তার মানে ও স্লো হলে কি হবে, ওর শক্তি কিন্তু বেড়ে গেছে, শক্তি কিন্তু কমে নাই, স্পিড কমছে কিন্তু শক্তি বাড়ছে। আমরা কিন্তু যদি মোটরটা হইতো তাহলে কিন্তু মোটরটাকে ধরলেই থেমে যেত, মোটরটাকে থামাতে পারতাম, কিন্তু ওকে থামাতে পারছি না, মানে ও খুব স্পিডে ঘুরছে। ওকে, আশা করছি কিছুটা হলেও বুঝতে পারছেন। Thank you, ভালো থাকবেন সবাই।